ভ্যান খালি ঘ্যার ঘ্যার ঘ্যার।
কি করে?
আরে ফুটে করলে খালি চিনবি নাকি মানসি, জাঙ্গিয়ার ফুটে কওয়া লাগবে।
কি করে?
থাপথাপিয়া কইল যে, ফুটা, তুই তো ফুটে নুমায় রে, তুই তো গর্ত রে।
আরে, এটে আসি সবাকে কলুং, ফুটার বাড়ি কোটে, ফুটার বাড়ি কোটে, ফুটার বাড়ি কাবে না চিনে।
আরে ফুটে করলে খালি চিনবি নাকি মানসি, জাঙ্গিয়ার ফুটে কওয়া লাগবে।
কি করে?
জাঙ্গিয়ার ফুটে?
হ্যাঁ, এটার পিছনে ইতিহাস আছে।
কেনে, মানেটা?
তুই জানিস না?
না।
ঢুলুদার দোকান। এই ঢুলুদার দোকান। এই রাস্তা তিনটে ভ্যানের ওজনের একটা ভ্যান, একটা চাকা এদি খুলি গেল আর ভ্যানের আরেকটা চাকা ওদি খুলি গেল, আর দুই পাশে খাই, গোটা রাস্তা হইল গোবর দিয়া ভর্তি। তুই যদি ওই রাস্তা দিয়ে হাঁটিস না, তুই ভাববু মুই প্লেনত বসি আছু।
কি কইস?
আরে কি কইস মুই না কং রে, ওটাকার লোকে কয়। ওটাকার লোক যখন রাস্তা দিয়ে হাঁটে না, তখন জাঙ্গিয়া হাতত নিয়ে বেড়ায়। যদি আজ যদি কাউ গর্তত পড়ে না, কালকে 3 দিন পর পড়বে মোর বাড়িত। যাইতে যাইতে হুট করে ভ্যানের হয়ে গেল ব্রেক ফেল।
ব্রেক ফেল হয়ে গেছে তোর রে।
এটা তো কিছুই না, তুই ওইটা গেলে তোর ব্রেক এমনি ফেল হয়ে গেল হয়। তারপর শুন, ভ্যান খালি একবার এদি, একবার এদি, একবার এদি, একবার এদি এদি না আছে। আই সপ্পাত খালি যদি ছাড়ি দিলুম না হয়, একটা যে ডাইরেক্ট গোবর গর্তত পড়লুম হয় যেয়া।
তুই তো এমনি এমনি গোবর খসি আছিস নি।
এই ছোট ছোট জীবনে এলে মিস্টেক হয়ে থাকে। তুই তারপরে শুন। তারপর মোর মাথার বুদ্ধি খাটিল, মুই ভ্যানের হ্যান্ডেলের ফুটাতে এংকুড়ি একটা নগুল ডুবিয়ে হ্যান্ডেলে যে এংকুড়ি ঘুরলুম, ভ্যান খালি ঘ্যার ঘ্যার ঘ্যার।
কি করে?
ঘ্যার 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 ঘ্যার।
তার মানে তুই ভ্যান থেকে উড়ি গেছিস?
ভ্যান থেকে উড়ি গেছে তোর বাপ। আরে মানসির চিকিড়ি ধরছিল রে। ভ্যান এদি মানসির পায়খানার টিনত যে ভাসকাং, ওদি একটা সামনের চাকা খুলি ভাসকাং, আর মুই মানসির পায়খানার ট্যাঙ্কি ঝুললি।
এ মরে গেছে, আর কাজ হবে না।
ভ্যাসড়িকে।
কি করে?
খালি দম বন্ধ হইছে এলাং, মরং নাই, কাজ হবে এলাং। তারপর যার বাড়ির পায়খানার টিন ভাঙিল, তাই আসি মোর পিঠিত এং করিয়া থাপথাপিয়া কইল যে, ফুটা, তুই তো ফুটে নুমায় রে, তুই তো গর্ত রে।
ওটা তো তোর প্যান্টটা ফুটে দিয়ে কইছি রে।
মুই ইয়ার্কি মারিচ্ছুং।
না, না, না।
না, না, মুই সামনে মারিচ্ছুং। না, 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 মুই ফেঁকি দিচ্ছুং।
না, না।
এই চল গাড়ি ঘুমা, কোনো কাজ হবে না, চল।
এ ফুটা, এ ফুটা, এ ফুটা, এ ফুটা।